শীতের সন্ধ্যায় চা কিংবা কফির সাথে এই মুচমুচে চিকেন নাগেটস হলে কিন্তু একেবারে জমে যাবে। বাইরে থেকে কিনে চিকেন নাগেটস তো অনেক খেয়েছো, একবার খুব সহজে বাড়িতে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। তো চলো শুরু করা যাক। চিকেন নাগেটস বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা বোনলেস চিকেন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম অল্প করে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এর সাথে ঝালের জন্য আমি দিয়ে দিলাম একদম লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেব 1 চামচ মতো সয়া সস। এর সাথে যে জিনিসটা দেব সেটা হলো একটু মেয়োনিজ। এটা দিলে কিন্তু বেশ একটা ক্রিমি ব্যাপার আসে চিকেনে। এবার সব কিছুকে ভালো করে আমি মিক্স করে নেব আর এই ম্যারিনেশন করে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। চিকেনটা কিন্তু তাহলে বেশ সফট হয়ে যাবে আর সব মশলাগুলো ভেতরে ঢুকেও যাবে। তো দেখো এখানে আমাদের মিক্স করা তো হয়ে গেছে। এবার চলো এটা কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যাক। এরপর আমি নিয়ে নিয়েছি একটা বড় মিক্সিং জার, আর 15 থেকে 20 মিনিট ম্যারিনেশন করে রাখা চিকেনটা এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু আদা কুচি। এই সমস্ত কিছুর সাথে অল্প করে একটু ধনেপাতা কুচিও অ্যাড করেছিলাম আমি। আর তারপর সব কিছুকে ভালো করে একবার ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে ব্লেন্ড করে নেব আমি। চিকেনের একদম কিমা হয়ে যাবে। তো দেখো আমাদের চিকেনটা খুব ভালো করে একটু পেস্ট হয়ে গেছে। এই সময় স্লাইস দুটো পাউরুটি নিয়ে এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম আমি মিক্সার জারের মধ্যে। আর এবার এই পাউরুটিগুলোর সাথে আরও একবার খুব ভালো করে চিকেনটাকে ব্লেন্ড করে নেব। তো দেখো আমাদের চিকেন একেবারে রেডি আর একদম সুন্দর আঠালো মিক্সচার তৈরি হয়েছে। বাইন্ডিংয়ের জন্য কিন্তু আর কিছুর দরকার পড়বে না। তো এই একটা বাটির মধ্যে আমি সবটা নিয়ে নিচ্ছি, আর এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ভালো করে এটাকে মেখে নেব যাতে একদম স্মুথ হয়ে যায়। তারপর এর থেকে মনের মতো শেপ দেওয়ার জন্য হাতে এইভাবে গোল গোল করে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতো শেপ দিয়েছি, তোমরা যেমন খুশি তেমন শেপ দিতে পারো, তবে অবশ্যই শেপ দেওয়ার সময় হাতে একটুখানি তেল লাগিয়ে নেবে। আর দেখো এখানে আমি ছোট ছোট স্কোয়ার শেপ করেছি, আর আমাদের প্রথম নাগেটসটা কিন্তু একেবারে রেডি। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা, আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার করে নেব। এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু আমি নাগেটসগুলোকে কোট করব। তো এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ডিমও অ্যাড করতে পারো, তবে আমি ডিম অ্যাড করিনি। এবার এক একটা করে নাগেটস প্রথমে এই ময়দার গোলায় ডুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি, এগুলোতে কোট করে নেব। আমি এখানে সিঙ্গেল কোটই করেছি প্রত্যেকটা নাগেটসকে, তোমরা চাইলে ডবল কোটও করতে পারো, তবে খুব ভালো করে সব দিকে সমানভাবে কোটিং যেন থাকে সেটা খেয়াল রাখবে। তো দেখো আমাদের নাগেটস কোট করা একদম রেডি।
এবার আমি এগুলোকে ফ্রাই করব। একটা প্যানের মধ্যে রিফাইন তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে এক একটা করে নাগেটস ছেড়ে দিচ্ছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে উল্টে নেব আর দুপাশই সমানভাবে লাল লাল করে ভেজে নেব। তাহলেই কিন্তু আমাদের চিকেন নাগেটস একদম রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ নাগেটসগুলো দেখতে একদম আমাদের কেনা ফ্রোজেন নাগেটসের মতো হয়েছে। এভাবে তোমরা কিন্তু কোট করে একটা এয়ারটাইট কন্টেইনারে ফ্রিজ করেও রাখতে পারো। আর শীতের সন্ধ্যায় এরকম চিকেন নাগেটস হলে চা বা কফির সাথে একদম কিন্তু জমে যাবে। তাই ঝটপট এই সহজ চিকেন নাগেটসের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আশা করছি সকলের কাছে প্রচুর প্রশংসা পাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!